আজকে পৃথিবীতে যে রমরমা বেড়েছে মারাত্মক তিনটে পাপের। নাম্বার এক, সমকামিতা। রসুলের হাদিস, বর্বরতার যুগের পাপ গুলো আখরি জামানায় মডেলিং বলে মানুষের কাছে ফিরে আসে। যে পাপগুলো বর্বরতার যুগে। সমকামিতা কার যুগের পাপ? হযরতে লূত নবীর কওমের পাপ। এইটার কারণে পুরো কওমে লূতকে আল্লাহ রুটির মতো পাল্টিয়েছে। যারা ভূগোলের ছাত্র ম্যাপটা খুলে দেখবেন, যাদের বাড়িতে পৃথিবীর ম্যাপ আছে, সেখানে একটা সাগর আছে, সাগরটার নাম দিয়েছে মরা সাগর বৈজ্ঞানিকরা। যেখানে একটা পোকামাকড় পর্যন্ত জন্মায় না, কীট পতঙ্গ জন্মায় না, ওই জায়গায় আল্লাহ লূত নবীর কওমকে রুটির মতো পাল্টিয়েছিল। তারা এতটা অভিশপ্ত, সেখানে একটা পোকামাকড় পর্যন্ত জন্মায়। আল্লাহ এই পাপের কারণে লূত নবীর বিবির জন্য এলান করে দিয়েছেন, হে আমার নবী, এই পাপের কারণে আমি লূত নবীর বিবিকে জাহান্নামে দেবো। সে আমার নবীকেও মানেনি, আমাকেও মানেনি, অপরন্ত তারা বাপ দাদর আমলে টিকে থেকেছে। আজকে ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী ভারতে লিগেল। দ্বিতীয় মারাত্মক পাপ হচ্ছে পরকীয়া। ভারতের সুপ্রিম কোর্ট লিগেল করে দিয়েছে। রাতের বেলায় যদি আপনার বিবি অন্য কারোর সাথে শুয়ে থাকে, সকালে উঠে যান থানায় কেস করতে, আপনাকে ঘুরিয়ে লকআপে ভরবে। এটার জন্য কেস মানবে না। তুমি তোমার পরিবার বুঝে নাও, তাকে লিবে না লিবে তুমি বুঝে নাও। আজকে বড় কষ্ট লাগে, ইসলামী শরীয়তে হারাম। মুসলমানের কাছে দ্রুত যে পাপটা ছুটে এসছে সেটা হচ্ছে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা, না বিয়ে না ইসলামী শরীয়তকে মানা। বড় কষ্ট লাগে, শুনে রেখে দেন। আগের স্বামী যদি তালাক না দেয়, ইদ্দত পালন না করে, গোটা পৃথিবীর কাবা ঘরের ইমাম এসে নিকাহ পড়ালেও আল্লাহর কসম নিকাহ হবে না, জিনা করা হবে। ওই অবস্থায় বাচ্চা পয়দা হলে হারাম আওলাদ পয়দা হবে। আমার এই কথা যদি কোনো বাপের বেটা মৌলবি কেটে দিতে পারে, আমি জীবন আর সমাজের বুকে বক্তব্য রাখব। রেডি থাকবেন। যদি মনে হয় এই ফতোয়া কাটার মতো মৌলবি আমার এলাকায় আছে, আমি বেদবেড়িয়া মাদ্রাসায় আসবো, আসবেন ওখানে সেই মৌলবিকে নিয়ে। আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য দেবো এই ফতোয়া যদি কেটে দেয়। আগের স্বামী শুনেলেন আমার মায়েরা, যারা পরকীয়ায় জড়াচ্ছেন লুকিয়ে, যদি তোমার মনে হয় তোমার স্বামীর সঙ্গে তোমার মনোমিলন হচ্ছে, মিল হচ্ছে না, স্বামী অত্যাচার করে, স্বামীর কাছে থাকার মতো পজিশন নেই, স্বামী অন্য মেয়ের সঙ্গে রিলেশনে আছে, এটার জন্য এটা নয় যে তুমি অন্য ছেলের সঙ্গে রিলেশন করো। যদি তোমার পছন্দ না হয় তুমি স্বামীর কাছে ডিভোর্স নাও। স্বামী যদি দিতে না চায় অথচ অত্যাচার করে, ইসলামী শরিয়া, ইমারতে শরিয়ায় যাবে, কোর্ট থেকে তিনটে চিঠি যাবে, যদি উত্তর না দেয় শরীয়ত অনুযায়ী খোলা তালাক হবে, খোলা তালাক যায়। তারপরে তুমি ইদ্দত পালন করো, স্বামী গ্রহণ করো, অসুবিধা নেই। বেঈমান কাফেররা এটাই চায়। ওই জন্যই তো কেন্দ্র সরকার বিল আনতে চেয়েছিল, ইউনিফর্ম সিভিল কোড, এক দেশ এক কানুন, যেন এদের কাছে বিয়ে বলে কোনো জিনিস না থাকে, এরা যেন জিনায় লিপ্ত হয়, এদের মহিলারা যেন জিনা করে, এদের ছেলেরা যেন জিনায় লিপ্ত হয়। বেঈমান কাফেররা তাদের মেহনতে কামিয়াবি হচ্ছে, আপনি হেরে যাচ্ছেন। আপনার বড় দুঃখ লাগে। আজ থেকে নিয়ত করুন, যাদের বাড়িতে বাংলা মানে কোরআন নাই, বাংলা মানে কোরআন কিনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। দেখুন সমাজ কিভাবে পরিবর্তন হচ্ছে। এই সামনে আমাদের বাচ্চাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, আছে না নাই? দোয়া করছি আল্লাহ সকলকে কামিয়াবি দান করুক, বলুন আমিন।